আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির ফলে চারিদিকে অনেক পানি বেঁধে গেছে, আর গাছপালা, প্রকৃতি কি পরিমাণে সুন্দর দেখা যাচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। চলেন আপনাদেরকে সব কিছু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে আমাদের আতা ফল গাছ, আশা করি সবাই চেনেন আতা ফল গাছটা। বৃষ্টিতে একদম ফেলে দিছে, একটা লাঠি দেওয়া লাগবে খাড়া করে। এরপরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে বড় আতা গাছ, আতা নেই গাছে ইতিমধ্যে। আর এটা হচ্ছে আমাদের কচু গাছ, একে কাবিল কচু বলে। এটার পাতা আপনার ভর্তা করে, ওটা অনেক সুস্বাদু। আর যে দেখছেন ডাঁটাটা, ডাঁটা রান্নাটা অনেক টেস্ট। তো দেখতেই পাচ্ছেন পানিতে চারিদিকে থই থই করছে ইতিমধ্যেই। আর আপনারা কি এটা চিনেন? এটা হচ্ছে ঘেটকল। এটা ভর্তা এবং ভাজি খুবই টেস্টি একটা খাবার, যারা খেয়েছেন তারা তো জানেন। আর পানির কি অবস্থা দেখেন, আপনাদের আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। পানির কি অবস্থা দেখেন, চারিদিকে থই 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 করছে। আমি খালি পায়ে, দেখতেই পাচ্ছেন পানি একদম চারিদিকে থই থই করছে। এই যে ওয়াও, দেখতে খুবই সুন্দর লাগছে। আসলে বৃষ্টি হলে প্রকৃতি যেন কথা বলে, প্রকৃতির যে অপরূপ দৃশ্য সেটা বৃষ্টিতে ফুটে উঠেছে। প্রতিটা গাছের পাতায় পানি পড়েছে আর সেটা দেখতে আরও সুন্দর লাগছে। চারিদিকে শুধু পানি আর পানি আর পানি, কি সুন্দর লাগছে দেখেন গাছগুলা। ওয়াও, খুবই সুন্দর লাগছে গাছগুলা। আমার কাছে এই যে এইগুলো অনেক সুন্দর লাগে, এক জায়গা থেকে আর এক জায়গায় পানি যাচ্ছে। এই দেখেন, এইদিকে পুরা বাগানে পানি বেঁধে গেছে। খুবই সুন্দর লাগছে দৃশ্যটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আমাদের কচুর বাগান। এখানে শুধু কচু এবং অন্যান্য কিছু আছে, বাট এখনও বড় হয়নি, সেগুলো হলে দেখাইতাম। এখানে এর মধ্যে হলুদ গাছ আছে, এই যে হলুদ গাছ দেখতেই পাচ্ছেন, হলুদ গাছ বৃষ্টিতে সব নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এটা ঘেটকল। আর এটা এই পাতাগুলো বিক্রি হয়, কি কাজে লাগায় আমি জানি না, বাট ওষুধ তৈরি হয় নাকি।
আপনাদের আমি একটা জিনিস দেখাই, আপনারা ওল কচুর নাম নিশ্চয়ই শুনেছেন। এই যে ওল কচু গাছ এখানে একটা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা, এটা হচ্ছে ওল কচু গাছ। এই দেখেন কি সুন্দর, এটা অনেক সুন্দর দেখতে হয়। এটা হচ্ছে ওল কচু গাছ। এখানে আরও অনেক যে গাছগাছালি আছে, অপ্রয়োজনীয় গাছগাছালিও এখানে আছে, সবগুলো তো আর প্রয়োজনীয় না, এগুলো কেটে ক্লিয়ার করতে হবে। অনেক কাদা হয়েছে, পা মাটিতে একদম পুঁতে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের সাজনা গাছ। সাজনার সিজন শেষ, গাছটা ছোট, এখন অনেক বড় হবে। আমি আপনাদের আরও কিছু দেখাই। এই যে এই গাছটা হচ্ছে মাটির নিচে যে আলু হয় না, মাটির নিচের আলুর গাছ। এই যে দেখতেই পাচ্ছেন, আমি গোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি। গোড়াটা কই? ও, গোড়াটা ওইদিকে, ভিতরে গোড়াটা, ওই যে গোড়াটা দেখতেই পাচ্ছেন। আরও এর মধ্যে আমাদের লাল শাক আছে, পুঁই শাক আছে, আরও অন্যান্য সবজি আছে, সব কিছুই কম বেশি আছে এখানে। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে প্রকৃতিটা, অনেক সুন্দর লাগছে। আপনারা না দেখলে বুঝবেন না কত সুন্দর লাগছে। যাই হোক, আশা করি আপনারা সবাই এনজয় করেছেন ভিডিওটি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এসব সুন্দর সুন্দর প্রকৃতি ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।